দুই হাজার এক সালে চাকরি করতে আসলাম আসার পরে আমি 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 হয়তো আমার ব্যক্তি জীবনে আপনি জানেন আমি ছাত্র জীবনে সবাই কোনো না কোনো দল করতে পারি আমি একটা দলের সাথে সম্পৃক্ত ছিলাম কিন্তু যখন আমি চাকরিতে আসলাম আশা আমার চাকরি থেকে আমাকে বিদায় করে দেওয়া হলো আমার কি অপরাধ ছিল আমি তো চাকরি করতে পারলাম না আমি দুই সালে আবার চাকরিতে আসার পরে আমি ঢাকা শহরে যতগুলি গুরুত্বপূর্ণ ঘটনা আছে প্রত্যেকটি ঘটনার সাথে কোনো কোনো আমি কাজ করেছি কাজ করার কারণে আমি বিভিন্ন জায়গায় আমি আমার অবস্থান পরিষ্কার করেছি মানুষ আমি সাধারণ মানুষ আমি খেতে খাওয়া মানুষ আমার বাড়ি হলো গ্রামে আমি হাউর থেকে এসেছি যেহেতু হাউর থেকে এসেছি আমি হাউরের জীবনযাত্রা সময় অবগত আছে প্রত্যেকটা গরিব মানুষ থেকে শুরু করে সকলের সাথে আমি মিশি এবং আমি আমার কথাগুলি পরিষ্কার কথা বলি যার কারণে যত বড় ঘটনা ঘটনা ঘটে প্রত্যেকটি ঘটনার সাথে আমি আমি সম্পৃক্ত হই এবং আমি কাজ করার চেষ্টা করি সে কাজটা করতে গিয়ে আমি অনেকেরই উপকার করেছি আবার অনেক সময় উপকার কারো উপকার করতে গিয়ে আবার কারো ক্ষতিও হয়েছে এবং এমনও আছে তিরিশ বছর চল্লিশ বছরের ঘটনা যে নিষ্পত্তি হচ্ছে না আমি সেই ঘটনাগুলো নিষ্পত্তি করার চেষ্টা করেছি এমন সাববিনা থেকে শুরু করে এমন সত সত ঘটনা আছে যে ঘটনাগুলি আমি কাজ থেকে আমি সেখানে আমি সে কাজগুলি করেছি করার কারণে সকল মানুষ আমার পক্ষে তো থাকবে তাহলে যে কাজ করে না আমি শুধু আমি শুধু একটা মানে আপনি কি বলতে চান যে মানে মানে বলতে চান মানে কেমন কথা হইলো আপনার বেচের মধ্যে আপনি শুধু কাজ করছেন বা বেশি কাজ করছেন এটা অনেকে আছে হয়তো

উনি আমার কাছে একজন এমপি উনি আমার কাছে আমার অভিভাবক সে অভিভাবক হিসাবে উনি আমাদেরকে চিনে এই চিনাটা তো কোনো অপরাধ না উনি আমাকে চিনে আমাদেরকে এলাকার ওনার একজন ভোটার হিসেবে উনি আমাকে চিনেন আমাদের বাড়ি ঘরের সবাইকে চিনেন সেই হিসাবে যেতুলো যদি একটা রাষ্ট্রপতির বাড়ি যদি রাষ্ট্রেই হতো একটা রাষ্ট্রপতির বাড়ি সিলেক্ট হতো সেটা আমার সাথে তো অয়েল কানেকশন হতো না যেহেতু ওনার বাড়ি আমার পাশের গ্রাম সে এখন উনি একজন বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি উনি রাষ্ট্রপতি তো পরে হয়েছেন কিন্তু উনি ওনার সাথে আমরা সব সময় এমপি নির্বাচন শুরু করে সব সময় ছিলাম সেই কারণে উনি আমাকে চলে যেতে হবে কেন এবং মানুষকে প্রতিদিন আমি সেবা দিচ্ছি আমি দেশের বাইরে আপনার জমি জিরা টাকা পয়সা সম্পত্তি এগুলি আছে কিনা থাকলে সেগুলি কিরকম পরিমানে এবং থাকলে আমাদের সেগুলি বলবেন কিনা অনেকের ধারণা আপনার কয়েকশো কোটি টাকা আছে কেউ কেউ জোর নিয়ে বলেন মার্কিন যুক্তরাষ্ট্র একশো কোটি টাকা সম্পদ রয়েছে শোনেন শোনেন এটা তো আপনি আপনি খুব ভালো বাহিরে থাকেন আপনি এটা ভালো বুঝেন আমি যখন দুই সালে গাজীপুরের এসপি ছিলাম তখন হঠাৎ করে একটা নিউজ আসলো কি যে হারুন হারুনের ওয়াইফ মার্কিন যুক্তরাষ্ট্রে পনেরোশো তেইশ কোটি টাকা এফ বিআই আটক তাহলে মার্কিন যুক্তরাষ্ট্রে এফ বিআই হাতে আটক হলে বাংলাদেশের কনসুল এম্বাসি শুরু করে বাংলাদেশ কেউ জানবে না শুধুমাত্র ওই লন্ডন ভিত্তিক একটা পত্রিকাই জানবে আমার আমার বিষয় এটা একটা কথা আরেকটা বিষয় হচ্ছে সেখানে যদি তথ্য তার কারো থেকে থাকে তারা স্পেসিফিক তো বলবে হারুনের আমেরিকাতে বা লন্ডনে ওই বাড়িটা হারুনের আজ কি বলতে পারছে

অনেকে অনেক বক্তব্য দেয় এই যেভাবে খুব দ্বন্দ্ব যেভাবে বলে যে আমার বিভিন্ন যখন আমি আমি কথা হয়েছে কিছুদিন আগে যে আমি হল্যান্ডে গেলাম এত তার একটু কাজে শোনেন আপনি কিছুদিন আগে হল্যান্ডে গেলাম হল্যান্ডে থেকে গিয়ে আমি কিন্তু যার মানে বার্লিনে গেলাম কত তারিখ সেখানে বিশ তারিখ গেলাম একুশ তারিখ আমি বার্লিনে গেলাম সেখানে উনিশ তারিখে নিউজ আসলো যে হারুন মার্কিন যুক্তরাষ্ট্রের সম্পত্তি পাড়া দিচ্ছে

ওকে হারুন রশিদ আর আমি একই সঙ্গে বিশ্ববিদ্যালয়ে পড়েছি আমরা একই সঙ্গে কিছুদিন সরকারি চাকরি করেছি আমি ফিরে আসছি সুতরাং হারুন রশিদ আমার এক ধরনের বন্ধুও বটেন সেই জায়গা থেকে আমি আসলে স্বাধীনতা নিয়ে জনাব মোহাম্মদ রশিদ আপনাকে এই প্রশ্নটা আমি করতেই চাই সাবেক পুলিশ প্রধান জনাব বেনজির আহমেদের সাথে আপনার পার্সোনাল দ্বন্দ্বের কথা পাবলিক পারসেপশনে এসেছে যে সাবেক পুলিশ প্রধান জনাব বেনজির আহমেদের টাকা বা বেনজির আহমেদের জোগাড় করে দেওয়া টাকা নিয়ে আসলে দুবাইতে এই ব্যবসা হচ্ছে কিনা সেটি নিয়ে প্রশ্ন এসেছে প্রশ্ন এসেছে আপনি ডিবি প্রধান হওয়ার পরে এই বিষয়টিকে আপনি তুলেছেন এবং আপনার মাধ্যমে আসলে মিডিয়া এই কথাগুলি পেয়েছে যেটিকে আমরা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সূত্র বলছে পুলিশের সাবেক একজন ঊর্ধ্বতন কর্মকর্তার টাকায় দুবাইয়ে সোনার ব্যবসা শুরু করেন রবিউল ইসলাম আপনি যদি মানে কামাল ভাই প্রশ্নটি তুলেছেন আমি একটু করে বললাম আপনি যদি একটু বলেন আমাদের আমাদের যে কথাটি আপনি এখন প্রশ্নটা করেছেন আমি একটা ক্ষুদ্র মানুষ আমি যখন ডিসি ডিসি তেজগা এসপি তখন বেনজি সাহা হল ইন্সপেক্টর জেনারেল পুলিশ তখন আমিও দেখেছি যে বিভিন্ন বাহির থেকে বিভিন্ন নাগরিক পেয়ে বিভিন্ন জায়গা থেকে তারা বলতো এটা আসলে এক ধরনের গল্প যে গল্পটা পুলিশের সাথে পুলিশের কথা বললে বেশি মানুষ দেখবে ভিউয়ার বেশি হবে এই কারণে এই কথাগুলি বলে তাহলে আমার আমি আমার মতো একটা ক্ষুদ্র অফিসার এসপির সাথে একজন ইন্সপেক্টর জেনারেলের কোনো দ্বন্দ্ব অবত থাকতেই পারে না এটা সম্পূর্ণ একটা মানে একটা মিথ্যা গল্প না তারপরেও যারা এটা বলেন তারা কিন্তু না বুঝে না যিনি বলেন আমার সাথে যে পা আমাদের ইন্সপেক্টর জেনারেল পুলিশ ছিলেন উনার আমলেই আমি আমি জয়েন্ট কমিশনার ডিবি হয়েছি উনার আমলেই আমি ডিআইজি হয়েছি এবং ডিবি ডিবির ডিবির কমিশনার ডিবি হয়েছি তাহলে উনি উনার সাথে আমার কোনো বিষয়ে যদি কোন দিমত থাকতো তাহলে কোনোদিন মানে একটা ইন্সপেক্টর জেনারেল আপনি জানেন সেখানে আমি এগুলি এতগুলি মানে আমি এত মানে পদোন্নতি পেতাম না আসলে বলতে পারি এমনকি কি হতে পারে আপনি আসলে আর অনেক বড় লোকের এই ধরনের এই ধরনের ক্ষমতা আমি ইউজ করি না ইউজ করি না বলেই আমি এখন চট্টগ্রামে বাংলাদেশে যা আমি কাজ করি আমার কাছে একদম ক্ষেতের কৃষক থেকে মজুর থেকে শুরু করে সবাই আমার কাছে আসে এটা আসলে অনেক সময় শুনুন একটু আমি আমি একটু কথা বলি জি আমি দেখেছি আজকে আমি দেখেছি যে ওই মানে নাগরিক পেজের মধ্যে বলে একটা বলা আছে যে হারুন সাহেবের সাথে ওনার ভাগাভাগি কথা বলেছে আসলে দেখেন আজকে শরণের ব্যবসা হলো দুবাই সেখানে

তারা হলো এটাকে রং লাগানোর জন্য এটাকে একটা মানে ইউজ করার জন্য বলার জন্য বলে না হলে বলুক তারা যারা এই নিউজটি করেছেন তারা আমাদের কাছে গোপনে তারা বলতেই পারে আমাদের ইন্সপেক্টর জানান পুলিশ কিন্তু কিন্তু নিউজ পারে করতে পারে কিন্তু তারা গোপনে বলুক কারণ যারা আমাদের তথ্যটা দিয়ে আমরা যদি তাদের নামটা প্রকাশ করি না আমরা সাংবাদিকদের সাথে প্রতিদিনই কথা বলি আমরা তাদেরকে কথা বলেছি যে আপনারা বলেন কারণটা কিন্তু আজ পর্যন্ত অনেক মিডিয়ার সাথে আমি কথা বলি যারা নিউজটি করেছেন তারাও এরকম আনুমানিক বিভিন্ন নাম বলে এমুক নাম এমুক নাম আসলে এটাকে একটা মানে ওই গল্পের গল্প আমি মনে এটা একটা আনুমানিক একটা গল্প যে সেটা ছাড়লে হয়তো মানে